শ্যামনগরকে চাদাবাজ মুক্ত মডেল উপজেলায় পরিণত করতে চাই, ধানের শীষের পক্ষে বিশাল জনসমাবেশ বক্তারা। রিপোর্ট করেছেন সাতক্ষীরা শ্যামনগর থেকে এসকে সিরাজ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সাতক্ষীরা ৪ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী ডাক্তার মোহাম্মদ মনিরুজ্জামানের নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনী এ জনসভা আয়োজন করে শ্যামনগর উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন। পূর্ব ঘোষিত এ জনসভায় বিকাল ৩টা থেকে শ্যামনগর উপজেলার ১১টি ইউনিয়ন ও এক পৌরসভা থেকে মিছিল আকারে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী ও হাজার হাজার মানুষ আসতে শুরু করে। এক সময় এ জনসভা জনসমুদ্রে পরিণত হয়।
ডক্টর মনিরুজ্জামান শ্যামনগরবাসী আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকে এমন এক নেতা, যেই নেতাকে দেশ নায়ক তারেক রহমান অত্যন্ত স্নেহ করেন, যিনি কিনা বিগত 17 বছর দেশ নায়ক তারেক রহমানের কাছে থেকে স্বৈরাচার খুনি হাসিনা বিরোধী আন্দোলন বিদেশের মাটিতে উনি চালিয়ে গিয়েছিলেন। সেই নেতা আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছেন। আপনারা অত্যন্ত ভাগ্যবান। আজকে শ্যামনগরবাসী
ওয়াদা করে গেলাম, যদি বাংলাদেশের জননন্দিত জননেতা জনাব তারেক রহমান আমাকে কোন রাষ্ট্রদায়িত্ব দেন, তবে আমি মনিরুজ্জামান মনির সাহেবকে পুরো সমর্থন করবো এই এলাকার উন্নয়ন করার জন্য। এই এলাকায় প্রাইমারি শিক্ষা, স্বাস্থ্য সেবা, এই যে সুন্দরবনের আন্তর্জাতিক মানের পর্যটন গড়ে তোলা, বাংলার সৌন্দর্যের সৃষ্টি যদি
আরেক প্রান্তে ছুটে বেরিয়েছেন সেই মানুষটি সৌভাগ্যক্রমে আজকের এই ঐতিহাসিক জনসভার প্রধান অতিথি জনাব হুমায়ুন কবির সাহেব। বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন।